আমরা উঠতে বলবো তখন উঠবে। আমাদের ওয়াসিম আছে, তার সঙ্গে আমাদের স্বেচ্ছাসেবকরা আছে। আমাদের কিছু উপহার তাদের জন্য ব্যবস্থা করা হয়েছে। টুটুল, সংখ্যাটা সবার জন্য এসেছে তো? সবার জন্য ঠিক আছে।
দারুণ।
বাবা এখনো কি টাইম শেষ হয়ে গেছে? পিছনের নামটা লিখে দাও, যদি নাম লেখা না থাকে নাম কোন ক্লাস নামটা লিখে দাও। ভাবছি হয়তো যদি গ্রামের নাম লিখে দিই, কালকে কাকুরা চলে যায়, যেয়ে বলে মাংস ভাত খাবো, আমরা কিন্তু নেব না, তাদেরকে অনুষ্ঠান করতে দেবো না, একদম স্ট্রিক্টলি বলে দিচ্ছি। আচ্ছা রেডি কুইজ মাস্টার সেটা হলে যাদের মনে হয় তাদেরকে আমরা রেখে দেবো।
সাবরিং।
বলবে তাহলে ছ বিভাগীয় প্রতিযোগীদের আমরা সরঞ্জাম থেকে শুরু করে জলের বোতল যা ছিল তা তোমাদের জন্মসূত্রে এই যে আমাদের ছোট ছোট অনুষ্ঠানদের এদের।